দেখুন বন্ধুরা, সেবারে যে ঘরদোর বলছিলাম একটা সাপ ঢুকেছে ঘরে আমাদের, তো কোনো প্রমাণ ছিল না, তোমাদের দেখাতে পারিনি, শুধু ঘরদোরটা পরিষ্কার করছি সেটাই তোমাদের দেখিয়েছি। দেখো সেই সাপটাই কোনোভাবে বেরিয়ে এসে আমাদের সিঁড়িটাতে একদম গোলা পাকিয়ে বসে আছে। আজ সকালবেলা আমার শাশুড়ি মা দেখতে পেয়েছে, কী বা কী মানে কিছু করেনি তাই। আর আমি আজকেই বলছিলাম যে বেশ বেরিয়ে গেলেই একটা ভালো, মানে অন্য কেউ ক্ষতি করুক আর আমাদেরও না কোনো ক্ষতি হোক, কিন্তু বাট এ এমনভাবে মানে বসে আছে আর যাচ্ছিল না, অনেকবার ধরেই তাড়াচ্ছিলাম, বাইরে যাচ্ছিল না, উল্টে ঘরে সিঁড়িতে মানে ছাদের দিকে উঠে যাওয়ার চেষ্টা করছিল। তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দেখো ছাদের দিকে উঠে যাচ্ছে। তো আমি মাকে বলছিলাম, মা তুমি মেরে দাও, মা মেরে দাও। মা ঠিক সাহস পাচ্ছিল না, মা কাউকে না কাউকে ডাকার চেষ্টা করছিল। আমি যখন বলছি তুমি কাউকে ডাকতে হবে না, তুমি মেরে দাও, তো মাই মারার চেষ্টা করছে, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু কীরকম বীভৎস একটা সিন তোমরা দেখো। সাপটা সকলে মিলে দেখে বলছে কিনা এটা চিতি পড়া সাপ, চিতি পড়া সাপের বাচ্চা বোধহয়, তো জানি না। যাই হোক, কিছু করুক না করুক, মানুষের তো একটা ভয় পাবেই না, সাপ মানেই একটা ভয়। তো ছেলেপুলে নিয়ে থাকি, কুকুরগুলো থাকে, মানে একটা আতঙ্ক। আর এই ঘরটা থেকে কোনোভাবে হয়তো তাড়া খেয়ে এই ঘরেও তো মানে চলে এসছে। তো ওই জন্য আজকে আমরা এই সাপটাকে মারলাম। কী ভাগ কী মানে সিঁড়িতে ছিল চুপচাপ বসে, কিছু করেনি তবে, কিন্তু মা একটু মানে সানলাইট না কি আনতে চেয়েই দেখতে পেয়ে গেছে সাপটা বসে আছে। তো যাই হোক, দেরি না করেই ওকে মা মারার চেষ্টা করছে। দেখো মানে খুবই খারাপ লাগছিল, মানে মারতে আমরা চাইনি, তোমরা বিশ্বাস করো, মারতে আমার একটা মানে জীবকে মারা খুবই খারাপ, আমার খুবই খারাপ লেগেছে, আমার কেন সবারই। কিন্তু যেহেতু বিষধর জিনিস, ওই জন্য ছেড়ে দেওয়াটা বুদ্ধিমানের কাজ নয়, সকলে বলল, তাই আমরা মেরে দিয়ে পোড়ানোর চেষ্টা করছি। মেরে ফেলেছি, মেরে পুড়িয়ে দিচ্ছে। বলে সবাই যে সাপ মেরে ফেলে দিলে নাকি ও আবার জ্যান্ত হয়ে যায়, ওদের মধ্যে এমনই একটা শক্তি আছে। তো ওই জন্য সবাই বললো মানে মেরে দিয়েছিস যখন পুড়িয়ে দে, না হলে আবার যদি কারো ঘরে ঢুকে পড়ে সেটা আবার আরও বেশি করে আঘাত করে। তো সব কাকিমারা বলতে আমরা এই কাজটাই মানে পুড়িয়ে দিলাম। তো তোমরা বন্ধুরা সবাই মিলে একটু সাবধানে থাকার চেষ্টা করবে, আর বর্ষাকালে বাড়ি ঘর দরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, যাতে কি মানে কিছু এরকম কোনো জীবজন্তু না ভেতরে ঢুকে পড়তে পারে। এই বিশেষ করে সাপ, বিছে এইগুলো না খুব বিষাক্ত জিনিস, আর এমন এমন জায়গায় ঢুকে থাকবে তোমরা মানে কল্পনারও বাইরে এরকম জিনিস। তো দেখো আমি কাগজটা আমি হাতের কাছে কিছু পাইনি, আর এত বৃষ্টি হচ্ছিলো, কাঠ ফাট সবই ভিজে গেছে। তো মেয়ের দুটো খাতা ছিল, বইয়ের খাতা, সেইগুলোকে পাতাগুলোকে ছিঁড়ে নিয়ে আমি চলে এসেছি, মানে কোনো কাজের ছিল না তো আমি নিয়ে চলে এসেছি। নিয়ে এসে এখন পুড়িয়ে দিয়েছি। এবার মাকে বললাম, মা তুমি বাঁশবাগানে যেয়ে ফেলে দিয়ে এসো। তো সকলে খুব সাবধানে থাকবে, খুব কেয়ারফুলি থাকবে, আর বাচ্চাদের খুব সাবধানে রাখবেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।